মানে একটা ক্যাপশন দিয়ে দিলেই হয়, জানাশোনা নাই, জ্ঞান নাই, লেখাপড়া নাই, কোনো কিছু নাই, মাথার মধ্যে একটা কথা আসলো আর সেটাকে সাথে সাথে আমি ক্যাপশন হিসেবে ফেসবুকের মধ্যে ছেড়ে দিলাম। এটা তো আপনার অজ্ঞতার পরিচয় বহন করে, এটা তো আপনার মূর্খতার পরিচয় বহন করে। আপনি কি জেনে নেবেন না যে তারা যেই কাজটা করেছে এটা কি আদৌ ইসলামের মূলের মধ্যে আছে কিনা? যদি ইসলামের মূলের মধ্যে না থাকে তাহলে আপনি কেন এটাকে মৌলবাদ বলছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, ভাই বোন, সম্প্রতি নুরুল পাগলা নামক এক ভণ্ডের আস্তানার মধ্যে তার মাজার ভেঙে ফেলেছে তাওহীদি জনতা এবং তাকে কবর থেকে তুলে তার লাশকে আগুনে জ্বালিয়ে দিয়েছে। এখন এটা নিয়ে দেশের সোশ্যাল মিডিয়ার মধ্যে তোলপাড় চলছে। কেউ তার পক্ষে বলছে, কেউ তার বিপক্ষে বলছে, কেউ এর কারণে সেই তাওহীদি জনতাকে খুবই বিশ্রী ভাষায় গালাগাল করছে। আমাদের সর্বপ্রথম জানতে হবে যে তাওহীদি জনতার মাধ্যমে এখানে যেই কাজটা সংঘটিত হয়েছে সেটা কতটুকু ইসলাম সিদ্ধ, ইসলাম এটাকে আদৌ সমর্থন করে কিনা। আমি ইতিমধ্যে যতটুকু জানতে পেরেছি, যেই ভণ্ডটাকে কবর থেকে তুলে তার লাশটাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়েছে, এই কাজটা ইসলামের দৃষ্টিকোণ থেকে মোটেও ঠিক হয়নি, এটা ইসলাম মোটেও সমর্থন করে না। কিন্তু তার আগে আমাদের এটাও জানতে হবে যে এই নুরুল পাগলা কে ছিল। এখনো পর্যন্ত আমার কাছে যেই তথ্য বা ইনফরমেশন এসেছে তার ভিত্তিতে আমি জানতে পেরেছি যে সে তার জীবদ্দশায় তার নিজেকে ইমাম মাহদি হিসেবে দাবি করেছিল, যেটা সম্পূর্ণ ভুয়া একটা দাবি, যেটা সরলমনা মুসলমানদেরকে বিভ্রান্ত করেছিল, ফিতনায় নিপতিত করেছিল। এটা ছিল তার অন্যতম একটা অপরাধ এবং ভণ্ড হওয়ার প্রমাণ। দ্বিতীয় যেই জঘন্য কাজটা সে করেছিল, সে তার জীবদ্দশাতেই যেখানে তার কবর হবে সেই কবরটাকে সে বায়তুল্লাহর আকৃতিতে তৈরি করেছিল, যার কারণে তার মৃত্যুর পর তার ভক্ত অনুরাগীরা সেই ঘরটাকে, সেই মাজারটাকে, তার কবরটাকে কেন্দ্র করে তারা নামাজ পড়ছিল। আপনি চিন্তা করে দেখুন সে কেমন ফিতনাবাজ। জীবিত থাকতে সে মানুষকে তো বিভ্রান্ত করেছেই, ফিতনার মধ্যে ফেলেছে, এমনকি তার মৃত্যুর পরও সে মানুষদেরকে তার উপাসনায় লিপ্ত করে দিয়ে গিয়েছে। মাআদ আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। সেই জন্যই হয়তো সেখানকার মুসলমানরা তার প্রতি এতটা ক্ষুব্ধ ছিল যে তার মৃত্যুর পর তার সেই আস্তানা, তার সেই মাজারকে তারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এমনকি তার লাশকেও সেখান থেকে তারা তুলে পুড়িয়ে দিয়েছে। তারা যে পুড়িয়ে দিয়েছে তার লাশটাকে, এটা মোটেও ইসলাম সিদ্ধ ছিল না, এখনো পর্যন্ত আমরা তাই জানতে পেরেছি। কিন্তু তাওহীদি জনতা সেই শিরকের আখড়াটাকে তারা যে ধ্বংস করে দিয়েছে, আমার কাছে মনে হয় এতে কোনো সমস্যা নেই, কারণ সেখানে যে শিরকের বীজ সে বপন করেছিল সেটাকে উৎখাত করারই দরকার ছিল। এখন চলেন দ্বিতীয় কথায়। কিছু মানুষ এই তাওহীদি জনতাকে এমনভাবে গালাগাল করছে যেন তারা অনেক বড় একটা অপরাধ করে ফেলেছে। ইসলামের দৃষ্টিতে এটা যদি একটা কবিরা গুনাহ হয়ে থাকে তাহলে তারা অবশ্যই একটা কবিরা গুনাহ করেছে এবং জঘন্যতম অপরাধ করেছে। কিন্তু এক শ্রেণীর লোক তারা যে তাওহীদি জনতাকে গালাগাল করছে, এটা তাদের ইসলামের বিপরীতে কাজ করার কারণে না, বরং এই কারণে যে তারা এমন একটা ইস্যু পেয়ে গিয়েছে যার কারণে ইসলামী দলগুলোকে বিভিন্ন ধরনের কটু কথা বলা যায়। তারা বলছে এই মৌলবাদের কথাই তারেক রহমান বলেছিলেন, এই মৌলবাদের উত্থানকেই তারেক রহমান প্রতিহত করার কথা বলেছিলেন। আমি বলতে চাই, তারা যে এই কাজটা করেছে, তার লাশটাকে তুলে যে পুড়িয়ে ফেলেছে, এটা ইসলামের কোন মূল নীতির মধ্যে লেখা আছে? তারা কি কেউ দেখাতে পারবে যারা এই দাবিটা করছে? এটা ইসলামের কোনো মূলের মধ্যে থাকা তো দূরের কথা, এটা ইসলামের কোনো শাখা প্রশাখার মাসআলার মধ্যেও নেই। যেটা ইসলামের কোনো শাখাগত মাসালার মধ্যেও নেই, সেটাকে আপনি ইসলামী মৌলবাদ কিভাবে বলতে পারেন? আর কিভাবেই বা বলতে পারেন এই মৌলবাদকে প্রতিহত করার কথাই তারেক রহমান বলেছিলেন? মানে একটা ক্যাপশন দিয়ে দিলেই হয়, জানাশোনা নাই, জ্ঞান নাই, লেখাপড়া নাই, কোনো কিছু নাই, মাথার মধ্যে একটা কথা আসলো আর সেটাকে সাথে সাথে আমি ক্যাপশন হিসেবে ফেসবুকের মধ্যে ছেড়ে দিলাম। এটা তো আপনার অজ্ঞতার পরিচয় বহন করে, এটা তো আপনার মূর্খতার পরিচয় বহন করে। আপনি কি জেনে নেবেন না যে তারা যেই কাজটা করেছে এটা কি আদৌ ইসলামের মূলের মধ্যে আছে কিনা? যদি ইসলামের মূলের মধ্যে না থাকে তাহলে আপনি কেন এটাকে মৌলবাদ বলছেন? মৌলবাদ তো এগুলা না। মৌলবাদ হচ্ছে ইসলামের যেই মূল আছে সেই মূলকে যদি কেউ অনুসরণ করে চলে তাহলে সেটা হচ্ছে মৌলবাদ। কিন্তু যেটা ইসলামের মূলের মধ্যেই নেই, কেউ যদি সেটা করে সেটাকে আপনি ইসলামী মৌলবাদ কেন বলবেন? কেন এরকম জঘন্যতম মূর্খতার পরিচয় আপনি দেন? শিক্ষিত হন, লেখাপড়া করুন, স্টাডি করুন, ইসলাম নিয়ে স্টাডি করুন, তারপর ক্যাপশন দিয়েন ইসলামের বিরুদ্ধে। মাআদাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হেফাজত করুন এবং আমাদেরকে অতি আবেগের বশে এমন কাজ করা থেকে বিরত রাখুন যেই কাজ মোটেও ইসলাম সমর্থন করে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।